আসসালামু আলাইকুম। একথা সর্বজন বিদিত যে বিশ্বের সবচেয়ে ঘৃণিত এবং নিকৃষ্টতম বড় সন্ত্রাসী হচ্ছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু আর মার্কিন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। আর অন্যদিকে সবচেয়ে ন্যায়পরায়ণ, সৎ, সাহসী, দূরদর্শী, সন্ত্রাসের বিরুদ্ধে এবং মাজলুম মুসলমানদের পক্ষে যে ক্ষণজন্মা সিংহ পুরুষের নাম আলোচনায় সহজেই চলে আসে, তিনি হচ্ছেন ইরানের সর্বোচ্চ আধ্যাত্মিক ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি, যিনি পৃথিবীর 200 কোটি মুসলমানের গৌরব, 200 কোটি মুসলমানের মুখপাত্র, 200 কোটি মুসলমানের নেতা, বিশ্ব মুসলিমের নিরাপত্তার জন্যে অতন্দ্র প্রহরী, এক প্রতিবাদী কণ্ঠস্বর, সুরক্ষিত ঢাল এবং সীসা ঢালা প্রাচীর। জনমনে নানা সন্দেহ সংশয় আর জল্পনা কল্পনা জিজ্ঞাসা দেখা দিয়েছিল যে যুদ্ধে আয়াতুল্লাহ আলী খামেনি মারা গিয়েছেন নাকি বেঁচে আছেন, আর বেঁচে থাকলে কোথায় আছেন, কীভাবে আছেন। গত আশুরার দিনে লাখো জনতার সামনে সশরীরে হাজির হয়ে সমস্ত জল্পনা কল্পনা, সন্দেহ সংশয় আর জিজ্ঞাসার ইতি টেনেছেন এই ইতিহাস রচয়িতা 85 বছরের লৌহ মানব এই মুসলিম জননেতা।